নমস্কার বন্ধুরা, আজকে যে প্রতিমাটা দেখাবো এটা একটা থিমের প্রতিমা, থিমের দুর্গা ঠাকুর। এটা একটা আদিবাসী মডেলে দুর্গা ঠাকুরটা হবে। এই প্রতিমাটা একদম কম সময় ছিল বানানোর, বায়না এত দেরিতে করেছে, বেশি সময় পাইনি, সেজন্য ফিনিশিংটা অত ভালো দেওয়া হয়নি, আর কাজেরও সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তো একদম দেখুন লাস্টে ভিডিও করেছি। এই যে গাছগুলো আরও সুন্দর করা যেত, ডালপালা একটু বেশি দিলে ভালো লাগতো, আরও সুন্দর করা যেত। আমি এই অর্ডারটা নিতে চেয়েছিলাম না, কিন্তু ওরা জোর জবরদস্তি করে, দিন বেশি ছিল না, তাও করে দিলাম। তো দেখুন কি হয়েছে, কেমন হয়েছে জানাবেন কমেন্টে।